সব থেকে প্রথমে বিনসটাই হতে শুরু করল। মাছটা বোধহয় আর একটু আদা বসানোর আর রসুন বসানোর সরঞ্জাম। নমস্কার, welcome back to a new vlog. কেমন আছেন সবাই? তো আজকে শনিবার, আমি সুধাকে নিয়ে পার্কে এলাম। সুধা এই যে পেছনে বসে আছে, ভাবছে কখন গাড়ি থেকে নামবো। আসলে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করার পর ও এত ক্র্যাঙ্কি হয়ে গিয়েছিল যে আমি ওকে আনতে বাধ্য হলাম পার্কে। নেমে পড়ো। আমি ভাত বসিয়েছিলাম, অর্ধেকটা হয়েছে, আমি বন্ধ করে দিয়ে ওকে নিয়ে এলাম, নইলে সে কেঁদে কেটে গড়াগড়ি দিচ্ছে বাড়িতে। শুধু you want your scooter? তোকে স্কুটার দিয়ে দিয়েছি। আজকে কাউন্টি পার্কে প্রচুর বাচ্চারা এসেছে, খেলাধুলো হচ্ছে। Let's go that way, চলো ওইদিকে চলো, চলো। তোর মতোই একজন কাঁদছে, চল ওদিকে চল। ও আবার ঘুরে ঘুরে দেখছে, ওখানে একটা বাচ্চা কাঁদছে ওইখানে দাঁড়িয়ে, আর ও এখানে এদিকে চলে এসেছে ওর কান্না শুনে, ঘুরে ঘুরে দেখছে কে কাঁদছে। কাছে স্কুটার ফেলে দিয়ে দৌড়েছে, পার্কের কথা মনে পড়ে গেছে ওর। পার্কের এই গাছটা এত সুন্দর ফুল হয়েছে, জানি না এটা কি ফুল। গাছের নিচে প্রচুর ফুল পড়ে রয়েছে, আর দেখতে এত সুন্দর ফুলগুলো। চারিদিকে আজকে লোকজনে ভর্তি পার্ক একদম। এই গ্রাউন্ডটায় কিছু একটা ম্যাচ চলছে, পাশের গ্রাউন্ডে, একদম ওদিকের পাশের গ্রাউন্ডটায়। Let's go, have slide, go. আপনাদের বলছিলাম না যে ক্যানকুন থেকে ফিরেই আমরা একটানা বেশ কয়েকদিন দারুণ বৃষ্টি পেয়েছিলাম। তো কোথাও বেরোতে পারছিলাম না, বাজার টাজার করতে বেরোতে হচ্ছিল, সেটা বাধ্যতামূলক, কিন্তু সুধাকে নিয়ে বাইরে কোথাও খেলতে যেতে পারছিলাম না, ওটা ছিল সব থেকে বড় সমস্যা আর কি। তো একদিন রাতের দিকে বৃষ্টি থেমে যেতে তার পরের দিন আমি সুধাকে নিয়ে দুপুরবেলা লাঞ্চের পর বেরিয়েছিলাম। গিয়ে তো দেখি ছোটোখাটো একটা ডোবা হয়ে গেছে ওদের পার্কটা। সেই জল দেখে সুধার কি আনন্দ, কোনো মতেই সেই জল ছেড়ে আসতে চায় না।
You can ride your scooter, Shudu.
জুতো মোজা প্যান্ট সেই জলে ভিজিয়ে তারপর সেখান থেকে উঠে এলো।
You can ride your scooter. Shudu, don't go, please. Shudu, please.
okay scooter দিলাম, আবার রাস্তায় যেতে যেতে খানিকটা জায়গায় জল ছিল, সেখানে খানিকক্ষণ খেললো।
সবসময় যদি আমার গাড়িতে এক সেট করে ওর জামা কাপড় সমস্ত কিছু আমি রেখে দিই এইরকম সিচুয়েশনের জন্য, গাড়িতে এসে ওর জামা কাপড় চেঞ্জ করে তারপর আমি ওকে বাড়ি নিয়ে আসতে পেরেছি সেদিন। আজ পার্কে খেলে সুধার বোধহয় মন ভরে গেছে, তাই ওকে কিছু বলার আগেই ও দেখলাম নিজে থেকেই পার্কিংয়ের দিকে আসছে বাড়ি যাওয়ার জন্য। আসলে কি বলুন তো, এখন তো প্রায় 12:45 বাজতে চললো, আর দারুণ রোদ্দুর বাইরেটা, বেশিক্ষণ এই রোদ্দুরের মধ্যে খেলাও যায় না, তো ক্লান্ত হয়ে যেতেই ও নিজে থেকেই তাই চলে এসেছে।
এখন 12:45 বাজছে, আমি আর সুধা এবার বাড়ি যাচ্ছি। আর ওর বোধহয় খিদেও পেয়েছে আর তার সাথে গরমও লেগেছে, তো গিয়ে ওকে স্নান টান করিয়ে লাঞ্চ দিয়ে দেবো। আর আজকে আর কোথাও বেরোনোর প্ল্যান নেই, দেখি একটু গার্ডেনিং করব।
আর গার্ডেনিং করে যদি ইচ্ছে হয় ভাবছি একবার একটু দোকানে বেরোবো, কারণ আমাদের পাশের বাড়ির ভদ্রলোকের ছেলের অন্নপ্রাশন আছে, তো আমাদের নিমন্ত্রণ করেছে। যদিও হাতে অনেকটা সময় রয়েছে এখনও, সামনের সপ্তাহে আছে, তাহলে সেই বাচ্চাটার জন্য কিছু একটা কিনে আনবো ভাবছি। যদিও হাতে অনেক সময় রয়েছে, যে কোনো দিনই যাওয়া যেতে পারে।
ফিরে এসে এখন একটু রান্না বসিয়েছি। তো এখানে একটু বারমুন্ডি মাছ ছিল বাড়িতে, ওটাই সর্ষে পোস্ত বাটা করে বারমুন্ডি মাছ ম্যারিনেট করে তার সাথে লাউ শাক দিয়ে একটু ভাপে করছি। আর গতকাল একটু চিংড়ি মাছ বানিয়েছিলাম, এখানে রয়েছে বেশ খানিকটা চিংড়ি মাছ, আর ভাত হয়ে গেছে। এই দেখুন বিনস হয়েছে, প্রত্যেক দিন মুঠো মুঠো করে বিনস তুলছি। সব থেকে প্রথমে বিনসটাই হতে শুরু করলো। আসলে বৃষ্টির জন্য গাছের গ্রোথ ভালো হচ্ছে, তার সাথে এই বিনসগুলো খুব ভালো হয়েছে। মাছটা ভাপে বসাতে দিয়ে আমি এবার সুধাকে স্নান করাতে যাব, তার সাথে আমিও স্নান করে নেব। তো ওর খিদেও পেয়েছে বোধহয়, সেই জন্য কান্নাকাটি করছে একটু। তাহলে চলুন লাঞ্চেটা। সুধা স্নান করে লাঞ্চের জন্য রেডি হয়ে গেছে। আর আমাদের এখানে মাছটা বোধহয় আর একটু হবে, এখনো এই পাতাগুলো দেখছি সবুজ সবুজ আছে, তো আরো 5-10 মিনিট থাকুক। আমি এখানে চিংড়ির ঝোলটা গরম করে নিয়েছি, শুধুকে লাঞ্চ দিয়ে দিই এবার। দই, আম, চিংড়ির ঝোল আর রাইস। সুধার মনে হচ্ছে আজ লাঞ্চটা পছন্দ হয়নি, তাই ও শুরু করেনি। শুধু তোমার কি আজকে লাঞ্চ পছন্দ হয়নি? ওহো, ঠিক আছে। You can try mangoes, see you can try mangoes. শুধু হোয়াইট রাইস খাবে তুমি? আচ্ছা ঠিক আছে, চলো এনো। আচ্ছা আমি খাইয়ে দেবো না, এনো। আচ্ছা নিচে খাও তাহলে।
It's okay, it's okay, আমি দিচ্ছি আবার, ঠিক আছে আমি দিচ্ছি আবার, এনো। Hold the spoon. Good job শুধু। lau shak দিয়ে আমাদের বারমুন্ডি মাছের ভাপে হয়ে গেছে। শুধু তুমি মাছ খাবে? হ্যাঁ, কুক হয়ে গেছে, খুব সুন্দর কুক হয়েছে। শুধু একটুখানি মাছ খাও না, তুমি খাবে না? শুধু হোয়াইট রাইস খেলে কি করে হবে? আচ্ছা খেতে হবে না, ছেড়ে দাও। আমি একদম সামান্য সর্ষের তেল দিয়েছিলাম, খুবই ড্রাই হয়ে গেছে, তাই একটু সর্ষের তেল অল্প করে দিয়ে দেওয়া হলো। আমরা এখন একটু বাইরে এলাম। সুধা খাওয়া দাওয়ার পর এখানে বই খাতা নিয়ে বসে পড়েছে, সাথে একটা পেনও রয়েছে। ওর এই বইটা দুদিন আগে কিনে এনে দেওয়া। কি করছো তুমি দেখি? দেখাবে না? আচ্ছা ঠিক আছে, দেখবো না। আর এখানে আমরা এবছর ঠিক করছি যে কয়েকটা আদা বসাবো, তাই এই যে আদার এখানে অঙ্কুর বেরোনোর জায়গাগুলো এরকম আলুর মতো যেরকম আলু বসায় না, সেরকম কেটে কেটে নিচ্ছি। এগুলো দু একদিন জলের মধ্যে ডুবিয়ে রাখলে অঙ্কুরগুলো ভালো বেরিয়ে যাবে। আর রসুনও বসাবো, রসুনের কয়েকটা কোয়া জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। আমাদের গাছগুলো এই কয়েকদিনে খুব বেড়ে গেছে, এই যে। আর এই দিকের ক্যাপসিকাম গাছটায় একটা ক্যাপসিকামও হয়েছে। ভাবছিলাম কদিন আগে যে ভেঙে দেব, কিন্তু ভাবলাম থাক, হচ্ছে যখন হোক। আর এখানে ঝিঙে গাছটায় কয়েকটা ঝিঙেও ধরেছে জানেন, কোথায় বেশ দেখলাম, এই যে এখানে একটা ঝিঙে, কোথাও দু একটা দেখেছিলাম, বোধহয় শুকিয়ে খসে গেছে, সেটাও হতে পারে। ওপরের দিকে ঝিঙে। আর শশা গাছটাতেও ফুল চলে এসেছে, ভেতরের দিকে প্রচুর ফুল আসছে, হলুদ হলুদ ফুল চলে এসেছে, এই যে প্রচুর ফুল এসেছে ভেতরটায়। আর চারিদিকে মৌমাছি ঘুরে বেড়াচ্ছে, ভেতরে মৌমাছি দু চারটে দেখছি উড়ে বেড়াচ্ছে। তো এই সময়টা প্রচুর মৌমাছিও আশেপাশে দেখা যাচ্ছে।
টমেটো গাছেও ফুল এসেছিল, কিন্তু ঝরে গেছে সেগুলো, টমেটো হয়নি, হয়তো আরও কয়েকটা দিন সময় নেবে। গাজর গাছগুলো একবার জাস্ট দেখুন, দারুণ হয়েছে। গাজর হবে কি না হবে সেটা পরের কথা, কিন্তু গাছগুলো ভীষণই সুন্দর হয়েছে। আর যে বিনস দেখাচ্ছিলাম আপনাদের, এই যে এখনো প্রচুর বিনস রয়েছে, আমরা তুলিনি। আর সুধা এসে কয়েকটা তুলে গেছে কিছুক্ষণ আগেই। আর এগুলো, এই কন্টেনারটা ফাঁকা ছিল, এটা ঢ্যাঁড়স বসিয়ে দেওয়া হয়েছে, আর ওদিকের একটা কন্টেনারে উচ্ছেটাও বসিয়ে দেওয়া হয়েছে। শুধু চলো এবার ভেতরে একটু রেস্ট নিয়ে নেবে, চলো। আদা বসানোর আর রসুন বসানোর সরঞ্জাম এখানে তৈরি। একটা অ্যালুমিনিয়ামের ট্রেতে দেখুন সামান্য জল নেওয়া হয়েছে, আর এই জলের মধ্যে আদা আর রসুনগুলো ভিজিয়ে, অর্ধেকটা ভিজে রয়েছে, রেখে দিয়েছি। এগুলো মোটামুটি 2-4 দিন কি সপ্তাহখানেকের মধ্যে সব অঙ্কুর বেরিয়ে যাবে। তাহলে চলুন আজ ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।